হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। চেনা অচেনা সকল বন্ধুকে সাথে নিয়ে চলে এলাম আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে ভিডিও দিতে পারিনি, রান্নার ভিডিও, কারণ আজকে ভিডিও করতেই পারিনি, বাড়িতেও ছিলাম না। আজকে বছরের প্রথম দিন বলে একটু ঘুরতে গিয়েছিলাম, তো ভিডিও করা হয়নি। তবে যেখানে ঘুরতে গিয়েছিলাম সেখানে একটু ভিডিও করেছি, সেই ভিডিও তোমাদের দেখাবো। আর তোমরা সবাই ভালো থাকো, আর প্রতিটা দিন তোমাদের খুব শান্তিময় হয়ে উঠুক, হাসি খুশিতে কাটুক, আর দু হাজার পঁচিশ সালটা সকলের খুব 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 ভালো কাটুক। আর নিজেরা সুস্থ থাকো, ভালো থাকো, অন্যকে ভালো রাখার চেষ্টা করো। তাহলে চলো আজকে যেখানে গিয়েছিলাম সেই ভিডিও একটু তোমাদের দেখাবো। হ্যাপি নিউ ইয়ার বন্ধুরা, বছরের প্রথম দিনে তোমাদের মন ভালো করার জন্য চলে এলাম, আর মন ভালো করার জন্য একটু ভিডিও দিলাম। আমি মন ভালো করার জন্য যেখানে গিয়েছিলাম আর সেই ভিডিওটা তোমাদের দিলাম, তোমরাও সেই জায়গা থেকে ঘুরে আসতে পারো। এটা ছিল আমাদের বাড়ির থেকে বেশ দূরে, ট্রেনে করে যেতে হয় জয়নগর। আমি জয়নগরে গেলাম মোয়া কেনার জন্য, আর কিন্তু সেই মোয়া কিনতে গিয়ে ঘুরতে চলে গেলাম নিমপীঠ। নিমপীঠ মিশনটা, এই যে রামকৃষ্ণ মিশন, সেখানে হঠাৎ করে প্রোগ্রাম যে চলো ঘুরেই আসি চল, আমার বান্ধবী আর আমি গিয়ে বেরিয়ে পড়লাম। তো আজকে বছরের প্রথম দিনেই মনটা ভালো করার জন্য চলে গিয়েছিলাম, তাই একটু ভিডিও করেছি, এই ভিডিওই তোমাদের দিলাম, কারণ আজকে সারাদিন রান্নাবান্না কিছুই করিনি। আর তোমরা নিমপীঠে একবার যেও বন্ধুরা, যারা কাছাকাছি আছো যাওনি তারা অবশ্যই যাবে, কারণ এই জায়গায় যেমন দেখার জন্য সুন্দর জায়গা শুধু তা নয়, এখানে দশ টাকাতে খাবার দেওয়া হয়, ভাত, খিচুড়ি, লুচি, আলুর দম, সবজি, ডাল, পায়েস, চাটনি এবং মিষ্টি অফুরন্ত। সাথে তো রয়েছে রামকৃষ্ণদেব, সারদা মা, স্বামী বিবেকানন্দ, গুরুমা গুরু বাবার রুমে ঢুকলে যে ঘরে ঘরে ওনারা থাকেন সেই মিশনে সেই ঘরটাতে ঢুকলে তোমাদের মন, তোমরা একবার যাও বন্ধুরা, তোমাদেরকে আমি অনুরোধ করলাম একবার গিয়ে ঘুরে আসবে অবশ্যই।
তোমাদের মন ভালো হয়ে যাবে।
এখানেই তাহলে রাখ।